ভালোবাসা যতটুকু সুখী করে তার চেয়েও হাজার গুণ বেশি মানুষকে কষ্ট দেয়। তবুও কেন মানুষ ভালোবাসে জানেন? কারণ কষ্ট ছাড়া ভালোবাসার পরিমাপ করা যায় না। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। জীবন তো বহমান নদী, থেমে থাকে না। অনেক কিছু আশা থাকলেও পাওয়া হয় না। আশাগুলো পড়ে থাকে শুধুই স্মৃতি হয়ে। জীবনের অনেক কিছু যায় হারিয়ে। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো।